শুভ সন্ধ্যার একটা মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বর্তমানে এখন আমি আছি পান্ডুয়া বাজার কমিটি এই প্যান্ডেলের সামনে।
বাজার কমিটি প্যান্ডেল
তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পান্ডুয়াতে এই প্যান্ডেলটা ঠিক কোথায় হয়, পেট্রোল পাম্পের অপোজিটেই। তো আজকে কিন্তু ঠিক কালী পুজোর আগের দিন, কালী পুজোর আগের আগের দিন আমরা আছি।
আগের দিন, পরশু দিন।
তো এই জায়গাটাতে আজকে যাব। আমার সাথে আছে ভাগ্নি, পূজা দিদির মেয়ে। তো এই প্যান্ডেলটা মোটামুটি আগের দিন, মানে আগের দিন ঠিক কতটা কাজ এগিয়েছে, কতটা ফিনিশিং হয়েছে না হয়েছে সবটাই দেখবো। প্যান্ডেলটা দেখো পুরোটা আছে কিন্তু লাল একটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে গ্রিন ইয়েলো কালারের একটা টাচ আছে, যেটা পুরোটা কিন্তু একটা খুব সুন্দর ডেকোরেশন করা আছে।
Golden colour.
ময়ূরের মুখ, সাথে এখানে প্রবেশের মুখে আছে দুটো হাতি, যাওয়া যাক এখন ভেতরের দিকে।
Rohit Das, yo Rohit Das.
তো এটা একটা খুব সুন্দর গ্রিন কার্পেট। আর আগের দিন যেটা দেখিয়েছিলাম এই প্যাঁচাগুলো সব এখানটাতে রাখা ছিল, আজকে মোটামুটি সব সাজানো হয়ে গেছে, আর কিছুটা হয়তো বাকি আছে, তাহলেই টোটালটা কমপ্লিট হয়ে যাবে। সব গ্রিন কার্পেট দিয়ে সব মোড়ানো রয়েছে। আর এই জায়গাটাতে আমরা দেখেছিলাম যে ফাঁকা ছিল, এখন কিন্তু হলুদ রঙের একটা ব্যাকগ্রাউন্ড করে দিয়েছে কাপড় দিয়ে, যাতে ঠাকুরটা এইখানটাতে রাখা হয়। আর সমস্ত ব্যাকগ্রাউন্ডটা চারদিকে কত সুন্দর লাগছে, সুন্দর একটা সমস্ত পুতুল দিয়ে দেখো সাজানো রয়েছে। আর ব্যাকগ্রাউন্ডের এই যেই অংশগুলো দেখছো, এগুলো কিন্তু গামছাকে খুব সুন্দরভাবে একটা সাইড করে ভাঁজ করা রয়েছে, সেই ভাঁজ করা দিয়ে কিন্তু জিনিসটা করা রয়েছে। আর এখানটাতে দেখো খুব সুন্দর মাটির যে সমস্ত হাঁড়ি আছে, এগুলো ফেব্রিক কালার দিয়ে সব জিনিসগুলো একটার উপরে একটা, একটার উপরে একটা করে সাজানো রয়েছে।
কি কেন
কত সুন্দর লাগছে, মানে এইগুলো দেখলেই একটা মনে হবে যে খুব সুন্দর গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
বলেছি? ওকে গাইস, তো আমার বাড়িতে ডাক পড়েছে, আমাকে এখন যেতে হবে। Bye guys, love you all guys.
তো তারপরে এবার তলার দিকটাতে দেখা যাচ্ছে যে খুব সুন্দর কুলো দিয়ে একটা ডেকোরেশন করা রয়েছে, স্বস্তিক চিহ্ন, তারপরে এখানে ওম চিহ্ন, মাটির সরার খুব সুন্দর কাজ। ভিডিও করতে করতে কারেন্ট অফ হয়ে গেছে, কারেন্ট আসলে আবার দেখাচ্ছি। তো এটা আমি এই দিক থেকে দেখাচ্ছিলাম, এই দিক থেকে শুরু হয়ে কিন্তু সম্পূর্ণটা চতুর্দিকে এরকম ভাবে সাজানো হয়েছে। মোটামুটি আমি 3 দিন আগে এসেছিলাম এবং দেখেছিলাম কত সুন্দরভাবে এটা জিনিসগুলো সব ছড়ানো ছেটানো ছিল। তবে আজকে মোটামুটি কমপ্লিটের দিকেই। ওপরের দিকটাতে একটা করে কি সুন্দর কুলোর মধ্যে ঠাকুরের মুখ আছে, তার সাথে লক্ষ্মীর পেঁচা, ছোট ছোট যে সমস্ত ফেসগুলো আছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এবার দেখবো ওপরে ঝাড়বাতিটা কতটা সুন্দর লাগছে। ফার্স্টেই যখন দেখেছিলাম মাটির একটা টাচ আছে, খুব সুন্দর লাগছে, এবং দেখেছিলাম যে এটা খুব সুন্দর দেখতে লাগছে। তো এটা যদি একটু গোল ঘোরে বোধহয় আরো বেশি ভালো লাগবে। আমার মন বলছে এটা ঘুরবে, তবে এখন ঠিক বুঝতে পারা যাচ্ছে না। এটা ঘুরবে ঝাড়বাতিটা?
যাই হোক, ঝাড়বাতিটা ঘুরবে না, কিন্তু এতটাই সুন্দর হয়েছে এবং দেখতে লাগছে যেন মনে হচ্ছে ঘুরবে। চন্দননগরের বেশিরভাগ প্যান্ডেলগুলোতেই এই ঝাড়বাতিগুলো বেশ ঘোরে, বেশ সুন্দর লাগে দেখতে। আর এটা মাটির একটা টাচ আছে খুব সুন্দর ঝাড়বাতিগুলোর মধ্যে। বেশ একটা গ্রাম বাংলার যে সুন্দর ঐতিহ্য সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। আর এই দিকের যে বিটগুলো দেখো, খুব সুন্দর মাটির যে সমস্ত কলসি বলো বা মাটির যে ভাঁড় আছে, সেই ভাঁড় দিয়ে কিন্তু কত সুন্দরভাবে সাজানো রয়েছে। যাই হোক, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন তো আমি একবার দেখাবোই, তবে তার আগে যতটুকু প্রিপারেশান, মানে এটা করতে কতক্ষণ সময় মানে কতদূর কাজ এগোলো সেই জিনিসটা এখন আপাতত তোমাদের সাথে শেয়ার করলাম। তো এর পাশেই আছে আবার আরো দুটো প্যান্ডেল, সেটাতেও একবার যাবো, দেখবো কতটা কি তৈরি হয়েছে। যাওয়া যাক এখন বাইরে। তো বন্ধুরা, এখন আমি যেই জায়গাটাতে আছি এই জায়গা হচ্ছে বিবেকানন্দ ক্লাবের সামনে। তো আগের দিন এসেছিলাম, এই জায়গাটা দেখাচ্ছিলাম যে জিনিসপত্র কিন্তু ইনকমপ্লিট আছে, তো জিনিসপত্রগুলো সব ছাড়ানো ছেটানো ছিল, পাশে একটা পুকুর ছিল। তো সেইখানটা থেকে এখন আসলাম আমরা এই জায়গাটার একটু কিছু দেখানোর জন্য। তো এইটা একটা বেশ গ্রাম বাংলার যে বাড়ি হয়, তো সেই রকম একটা খুব সুন্দর ভিউ কিন্তু এখানটা আমরা দেখতে পাচ্ছি। খুব জোর কদমে কাজ চলছে, আর 2-3 দিনের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যাবে। একটু সামনে এদিক ওদিকে ঘুরে আমি দেখাই, সব কাঠের কাজকর্মগুলো চলছে, চারিদিকে কাঠ ফাট সব কিন্তু মানে ছাড়ানো ছেটানো অবস্থায় রয়েছে। খুব জোর কদমে কাজ চলছে। একটু সামনেটাতে গিয়ে যদি দেখাতে পারা যায়। ভেতরে ডেকোরেশনের কাজগুলো চলছে, কত সুন্দর লাগছে। উপরে ঝাড়বাতিটাও, যেটা বাইরে আমি দেখাচ্ছিলাম যে এটা খুব সুন্দর একটা শামুকের কাজ, ঝিনুকের কাজ সবটাই কিন্তু রয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে, এবং খুব সুন্দর সূর্যমুখী ফুলের একটা টাচ আছে। আর এখানে মাটির যে বিষ্ণুপুরের কাজগুলো আছে, পোড়া মাটির বা লাল মাটির, সেগুলোও দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এগুলো মানে তৈরি হওয়ার সময়, এখন যে তৈরি হচ্ছে এই সময় একবার করে দেখিয়ে দিই, তারপরে তো আবার ঠিক সে সময়টাতেও আবার দেখাবো যে তৈরি হয়ে যাওয়ার পর কেমন লাগে, তৈরি হয়ে যাওয়ার পর কতটা সুন্দর লাগছে। তো এখন আপাতত প্রিপেয়ারিং এর সময় কতটা সুন্দর লাগছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে যাওয়ার পর তো আরেকবার আসবো, দেখাবো। তো এই জায়গাটা থাকবে হচ্ছে ঠাকুরটা, এই জায়গাটাতে এখনো তৈরি হয়নি, এটা এখনো দুদিন মতন সময় লাগবে। আর এই দিকটাতেও একটা খুব সুন্দর ছবি তোলার জন্য আদর্শ জায়গা হয়ে গেছে। আর এই জায়গাটাতে মানুষ ছবি তুলতে পারবে, আর এই দিকটাতেও ছবি তুলতে পারবে। ওপরে কিন্তু এই বেতের যে ভিউটা আছে দেখো, বেতের ঝাড়বাতির ভিউটা, এটা বেশ খুব সুন্দর লাগছে। আজকের দিনটাতে বেশ অনেকটাই কাজ এগিয়েছে মনে হচ্ছে। আগের দিন যখন এসেছিলাম অনেকটাই হয়নি, তখন অনেকটা ইনকমপ্লিট ছিল, আজকে অনেকটাই বেশ তৈরি লাগছে।
এদিকে জিনিসপত্র অনেকটা বেশ ছড়ানো ছেটানো অবস্থায় রয়েছে দেখা যাচ্ছে। যাই হোক, তৈরি হয়ে যাওয়ার পর আবার আসবো। এবার যাওয়া যাক বাইরে আরো যেগুলো বাকি আছে সেগুলো এক্সপ্লোর করার জন্য। চলে আসলাম এখন শতদল ক্লাবের সামনে। এদেরও প্রিপারেশন খুব জোর কদমেই চলছে, অসম্ভব সুন্দর লাগছে। বেতের কাজ করছে কিন্তু সম্পূর্ণটাই, লাল সুতো দিয়ে সবটা করেছে ফ্রন্টের দিকটা, আর দু সাইডটাতে খুব সুন্দর বেতের কাজ করা আছে। তো এখন যাওয়া যাক এর ভেতরের দিকটাতে, কাজটা কত দূরে হয়েছে বা সেটা দেখার জন্য একবার আমরা যাব। এটা কিন্তু প্রিপারেশনটা তোমাদের দেখাচ্ছি, তৈরি যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের আরেকবার দেখাবো। তো আগের দিন যেটা দেখাচ্ছিলাম যে সেই সুন্দর সুন্দর লাল কাপড় দিয়ে সব এটা করেছে, দেখো কত সুন্দর। আর এই যে বিষ্ণুপুরের যে পোড়ামাটির টাইলসগুলো আছে এগুলোকে দিয়ে কত সুন্দর সাজিয়েছে, এটা কিন্তু মাটি। যাই হোক, এবার প্রবেশ করবো আমার ভেতরের দিকটাতে। এখানেও কিন্তু দেখার মতন বলতে লাইটিং এর অনেক ফাংশন আছে। খুব সুন্দর একটা ঝাড়বাতি করেছে। আর এখানটাতে কিছু একটা হবে হয়তো। আর ঠাকুরটা মেন যে বসবে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটাতে। তো এখনো পর্যন্ত ঠাকুর আনেনি। ওপরের দিকটাতে কত সুন্দর বিভিন্ন রকমের কালারফুল কাপড় দিয়ে করা আছে, বেশ পদ্ম ফুলের যে পাপড়ি আছে সেই পাপড়ি দিয়ে বেশ তার দিয়ে করা আছে, সুন্দর লাগছে দেখতে। আর এখানটাতে দেখো কত সুন্দর যে মায়ের মুখ মূর্তি, মানে দুর্গা ঠাকুরের যে মুখের সৌন্দর্য সেটা কিন্তু এখানে ফুটে উঠেছে। আর বাকি যে দেওয়ালগুলো আছে সবটাই কিন্তু দেখো কাঁচা কঞ্চি যেগুলো আছে সেই কঞ্চি দিয়ে সবটাই সাজানো হয়েছে দেওয়ালটা। আর এই যে ছবিটা দেখছো মাছের, এটা হচ্ছে মধুবনীর যেই খুব সুন্দর মাছ আছে সেই মাছের দৃশ্য রয়েছে। আর ঠাকুরের দু সাইডেও থাকবে কিন্তু এইরকমই একটা খুব সুন্দর মধুবনীর চিত্রের সাথে সুন্দর পেপার কাটিং করে সুন্দর একটা ডিজাইন করেছে। এর মাঝখানটাতে থাকবে হচ্ছে ঠাকুরটা, চতুর্দিকটাতেই কিন্তু সেম জিনিসই হবে। আর দেখা যাচ্ছে এখানটাতে একটা খুব সুন্দর পোকাই হোক বা কিছু একটা হোক, এটা হয়তো থাকবে, আর এটা মাঝখানটাতেই থাকবে যতদূর সম্ভব। তো কতটা সুন্দর লাগছে এটা যখন ঠিক প্যান্ডেলের মাঝখানটাতেই হোক বা সামনেই হোক থাকবে, এর একটা আলাদাই সৌন্দর্য কিন্তু ফুটে উঠবে। অসম্ভব সুন্দর লাগছে। লাইটিং এগুলোতে এখনো বাকি আছে, লাইটিং গুলো দেয়নি, লাইটিং গুলো দেবে, সব ঠিকঠাক করছে। আর আজকে যেই কাজটা হচ্ছে এখানে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজগুলো। তো এটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে আবার খুলে ফেলা খুব সত্যি খুব কষ্টদায়ক। আর তলার দিকটাতে খুব সুন্দর রিং এর উপরে একটা কাজ করা রয়েছে, বেশ ভালো লাগছে। যাই হোক, এটাই হচ্ছে প্রিপারেশনের খুব সুন্দর জিনিসটা দেখালাম। এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আর একটা খুব সুন্দর ভিউ আমি তোমাদের দেখাবো। যাই হোক, কেমন লাগলো তোমাদের? আপাতত কালী পুজোর আগের আগের দিনের ভিডিওটা করে দেখালাম, প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ হয়তো সময় লাগবে না জিনিসটা রেডি হতে, রেডি মানে তৈরি হয়ে যেতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এইরকম ভিডিও প্রিপারেশনের ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য বাই।